যে ভালোবাসা লামিসা সোহাগ পাইছে, এখন তো আমি খুব চিন্তিত। আমার চিন্তাটা কি নিয়ে জানেন? এখন এই জিনিসটা আবার পালায় বিয়ে করার এই প্রমোট না করে, তো এটা কিন্তু সমাজের ক্ষতি হবে, বরং ভালো কিছু হবে না। আমরা যতই দুষ্টুমি ফাইজলামি করে কথা বলি না কেন, সবাই সবার দায়িত্ব থেকে মান সম্মান নিয়ে চলতে চাই, সে গরিব হোক ধনী হোক, যে অবস্থায় থাকুক না কেন। তো মান সম্মান রক্ষার্থে লামিসার অনেক দায়িত্ব এখন তার বাবা মার প্রতি। তার বাবা মা যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আমরা পজিটিভ জিনিস চিন্তা করব, ভালো জিনিস চিন্তা করলে ভালো কিছু হয়। তো আমাদের দায়িত্ব যেহেতু বেড়ে গেছে, সোহাগেরও অনেক দায়িত্ব বেড়ে গেছে, এবং আপনারা যেভাবে ওদের ডাকে সাড়া দিয়েছেন, এটি সত্যি একটি চমকপ্রদ ঘটনা, আপনারা যেভাবে সাড়া দিয়েছেন। আমি ভাই আমার আরেকটা মিটিং আছে, এই কারণে আপনাদের সাথে আর বেশিক্ষণ সময় দিতে পারবো না বিধায় আমি ক্ষমা প্রার্থনা করছি। ঢাকার থেকেও সবাই যারা আসছেন তাদেরকেও আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অনেকে হয়তো বা এই জীবনের প্রথম লাইফে লামিসা সোহাগের উদ্দেশ্যে টাঙ্গাইল এসছেন, এরকম লোকও আছেন, তাদেরকেও আমি সাধুবাদ জানাই। কিন্তু টাঙ্গাইল কিন্তু যা কুমুল্লিতে দেখলেন, এর থেকেও শহরে গেলে দেখবেন প্রায় আমরা ঢাকার কাছাকাছি চলে গেছি। এবং পৌর এলাকা অনেক অনেক সুন্দর টাঙ্গাইলের। টাঙ্গাইলের আমাদের এখানে ডিসি লেক আছে, যমুনার পার আছে, আরো অন্য অন্য ইউনিয়নে যমুনার পারে বসে অনেক সময় কাটানো যায়। গ্রাম বাংলার যে ঐতিহ্য টাঙ্গাইল অনেক কিছুই ধরে রেখেছে। এবং আব্দুল হামিদ খান ভাসানী, মৌলানা ভাসানীর যে ইউনিভার্সিটিটা, এখানেও আপনারা সময় পেলে একবার হয়ে যান, মৌলানা ভাসানীর কবরটা জিয়ারত করে দেন যারা যারা পারবেন।
ভাই, দুইটা মোবাইল ধরছি, চাপ দিস না হাতের মধ্যে, হাত ছড়া।
আমি আপনাদের থেকে এখন ফাইনালি বিদায় নিচ্ছি। আলমগীর ভাই আমাকে জোর করে আটকায় রাখছে, আর কিচ্ছু না।
ব্যাগটা, আরে ব্যাগটা সামনে দিকে এইটা।
এখন আমার নিজের জামিন নিজের করায় বেরোয় যেতে হবে, তাই না? সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ব্যারিস্টার জিয়াউর রহমান সাত প্লেটও মিষ্টি খাওয়াবেন। তো একটু সামনে আসো, একটু লাঞ্চে একটু সামনে আসো। ব্যারিস্টার জিয়াউর রহমান সাত প্লেটে মিষ্টি খাওয়াচ্ছে। সবাই এই ছবিটা নেবেন, সবাই এই ছবিটা, হ্যাঁ হ্যাঁ সবাই সবাই ছবিটা একটু মুখে ধরে, একটু মুখে ধরে রাখো, কামড়টা দিও না আগে। হ্যাঁ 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 ছবি ছবি সকলের ছবি, সকলের ছবি। ওকে ফাইন ফাইন। এবার আমাদের লামিসাকে মিষ্টি খাওয়াবে। মহব্বতের মিষ্টি কিন্তু এটা কিন্তু আসলে ভালোবাসার মিষ্টি। এই মিষ্টি খাওয়া করতে ভাগ্য লাগে।
হ্যাঁ, আর একটু খাও, আর একটু খাও। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আপনি এটা এই মিষ্টির রাইকে আপনি একটা মিষ্টি খাবেন এখান থেকে। একটা টিস্যু দেন, একটা টিস্যু দেন, একটা টিস্যু দেন, একটা টিস্যু দেন,
ভাই মিষ্টি খাই না,
একটা মিষ্টি খান। আর এই মিষ্টির প্যাকটা প্লেটো ভাইয়ের সাথে যারা অতিথি আসছে সকলের।
আমি খাওয়ার আগে ভাই আমি সেই তিনজন ক্যাপ্টেনকে খাওয়াই দিচ্ছি যারা ক্যাপ্টেন এই অনুষ্ঠানে। উকিল বাবা কই? উকিল বাবা, উকিল বাবা কই?
ওই যে ওই যে পিছনে
তিনজন আমাদের টাঙ্গাইলের টাঙ্গাইলের ক্যাপ্টেন
শরীফ ভাই, শরীফ আমাদের শরীফ ভাই, শরীফ ভাই মেম্বার, মেম্বার শরীফ ভাই, ফরিদ ভাই, ফরিদ ভাই গো, ফরিদ ভাই উপরে ওঠেন, উপরে ওঠেন।
শরীফ ভাই আর আমাদের ফরিদ ভাই।
এ ভাই একটু মিষ্টি খাওয়াই দিবে আপনাকে। বাহ, এই ভালোবাসা কিন্তু আসলে টাকাটা কিনতে পাওয়া যায় না, কিনতে পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।
হুম হুম। এই ইয়া, আমি আমি আরেকটি কথাটা ভুলে গেছি, আমাদের জাকির ভাইকে কিন্তু, জাকির ভাইয়ের নামটা ভুলে গেছি আমি। আমাদের জাকির ভাই উনি এমন একজন মানুষ, মানে আল্লাহ পাক ওনাকে হায়াত দারাজ করুক, উনি কাগজপত্র ক্ষেত্রে যে ভূমিকাটা রাখছে, কারণ ব্যারিস্টার সাহেব তো অনেক ব্যস্ত থাকে, এই লামিসার সমস্ত কাগজপত্র কিন্তু তিনি রাত্রি বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত জেগে থেকে সমস্ত কাগজ কিন্তু তিনি টাইপ করছেন এবং কাজ করে দিচ্ছেন, সহযোগিতা করছেন। আমাদের সে জাকির ভাই এক মিনিট একটু মন্তব্য, একটু দোয়া, ওদের প্রতি একটু দোয়া, একটু মিষ্টি খাওয়াই দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি।